পুজো আসার সাথে সাথে যতটা না আনন্দ হচ্ছে ততটাই চিন্তার বিষয়। পুজো চলে আসলো, আর তো বেশি দেরি নেই। ঘর দূর ঝাড়াঝুড়ি করতে হবে, পরিষ্কার করতে হবে, পুজো বলে কথা। আমরা তো বারো মাসই ঘর দূর ঝাড়া পরিষ্কার সবাই করি, তাই না? কিন্তু পুজো আসলে একদম নতুনভাবে সব জিনিসপত্র পেরে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড়াঝুড়ি করতে হয়। তাই পুজোর মাসটা প্রত্যেকের প্রচুর প্রচুর কাজ থাকে। কি করা যাবে, যেটা হয়ে চলেছে। আর ঘরদোর পরিষ্কার না করলে ভালোও লাগে না, করতেই হয়। তা আজকে আমি পরিষ্কার করছি, এই যে আমি যেখানে পার্লারের কাজটা করি এই আলমারিটা দিয়েই শুরু করলাম আমার ঘরদোর পরিষ্কার করা। কারণ এই জায়গাটায় আর কিছুদিন পর থেকে কম বেশি কাস্টমার হতে থাকবে, আর তখন আর পরিষ্কার করার মতো টাইম হবে না। তাই আমি একটু আগে থেকেই লেগে পড়েছি ঘরদোর ঝাড়াঝুড়ির কাজে। পরে আর টাইম হয়ে উঠবে কি উঠবে না সেই কারণে। আর আমি একা একা তো অত করতেও পারবো না, একটু একটু করেই করতে হবে। সেই কারণে আজকে সকালে উঠেই এইসব পরিষ্কারে লেগে পড়েছিলাম। তা আমার ঝাড়াঝুড়ো সব কমপ্লিট হয়ে গেছে। আর যে প্রোডাক্টগুলো এখন মুছে মুছে র্যাকে সাজিয়ে সাজিয়ে রেখে দিলেই আমার এই কাজটা হয়ে যাবে। দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার মোছা কোছা সব শেষ হয়ে গেল। কি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে না? তোমরা তো সেটাই মনে করছো যে দিদিভাইয়ের তো খুবই তাড়াতাড়ি হয়ে গেল, কিন্তু তা তো নয়, কখন থেকে করছি। এই তিন মিনিটের ভিডিওতে কি বোঝা যায় যে কত টাইম লাগে না লাগে? তোমরা তো সকলেই জানো যারা এই কাজগুলো করো। আর আমার তো একার সময় মনে হয় ভিডিও করে কাজ করলে না একটু দেরি হয়ে যায়, আর ভিডিওটা অফ রেখে কাজ করলে তাড়াতাড়ি হয়ে যায়। সময় সময় তো ভিডিও অন করতেই ভুলে যাই, এইরকম হয়। তা যাই হোক, এই যে দেখো আমার গোছানো প্রায় কমপ্লিট। একটা কাজ আজকে কমপ্লিট হলো। এরপর থেকে ভাবছি প্রত্যেকটা দিনই একটু একটু করে সবগুলো কাজ গুটিয়ে নেব, পরে যদি আবার টাইম না হয়, এই কারণেই ভেবেছি সব করে নেব। দুর্গাপূজা বলে কথা, ঠাকুর নতুন সাজে সাজবে, আমরা নতুন জামা কাপড় কিনবো, বাড়িঘরেও তো নতুন জামা কাপড়ের দরকার, তাই না? তাই মুছে কুছে ধুয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেবো, এটাই ভেবে রেখেছি। তা দেখি কতদূর কী করতে পারি। ভাবনা চিন্তা তো অনেকই আছে, এখন করে উঠতে পারলেই হয়। এই যে দেখো, এতক্ষণে আমার চিন্তা মুক্ত হলো, কাজটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি খুব খুশি। তা চলো আজকের মতো টাটা।